যার সাথে যার যার জোড়া আছে তার তার পায়ে ট্যাগ দেওয়া আছে দর্শক, আপনাদের নিতে যাতে সহজ হয় বা বুঝতে সহজ হয়। চুয়াচন্দনের বিভিন্ন কালার নিয়ে আপনাদের আসলে চিন্তা করা লাগবে না, এগুলা থেকে সব কালার বের হয়ে যাবে।
এই যে মাদি।
পাকিস্তানি কবুতরের দর্শক দাঁড়ানো দেখবেন আগে, দেখেন দাঁড়াইছে কিভাবে, পায়ে কোনো ভাজি নাই। রিয়াদ ভাই তিন জোড়া এক কত?
জি ভাই, একদম তিন হাজার। তিন হাজার।
তিন হাজার, একদম তিন হাজার।
জি,
দর্শক পুরো মার্কেটের অবস্থা বারোটা বাজা দিছে।
আজকের জন্য একদম ভাই তেইশশো টাকা।
একদম তেইশশো টাকা, বাইশশো টাকা রেড চেকার আর মিলি।
যান বাইশশো টাকা ভাই। জি,
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের খুবই ভালো আছি। বরাবরের মতো এইভাবে যখন এই ভিডিও কবুতরগুলো দেখে আপনারা বুঝেই ফেলেন যে চলে আসছি রিয়াদ ভাইয়ের কবুতরের দোকানে। আর আজকে কি বলবো দেখেন, এইখান থেকে এইখানে যেখানে ধর্ম সেইখানেই কবুতর আর কবুতর, কবুতর আর কবুতর। রিয়াদ ভাইয়ের কাছে অলওয়েজ অলওয়েজ এরকম খাঁচা ভরপুর কবুতর থাকে, এর জন্য উনি প্রতি সপ্তাহে দুইবার ভিডিও করে থাকেন। ভরপুর কিছু কবুতর। আজকে চিলার পাঁচ জোড়া কবুতর আছে, সব অরেঞ্জ চিলা, সব অরেঞ্জ চিলা, পাঁচ জোড়া চিলা কবুতর আছে। এরপরে আছে চুয়াচন্দন কবুতর, আবার পাবেন হচ্ছে সিলভার আফসান খাকি কবুতর, আফসান খাকি পুরান জাতের সাপচিলা। এখানে এরপরে পাকিস্তানি তো আছেই। আর রিয়াদ ভাই বলেছে আজকে রেসারের একটা ধুমধার একটা প্যাকেজ দিবে, তো আমরা ওই প্যাকেজগুলোই দেখবো। যারা কম দামে কবুতর নিতে চান তারা অবশ্যই রিয়াদ ভাইয়ের সাথে যোগাযোগ করে সমগ্র বাংলাদেশে ডেলিভারি নিয়ে নিতে পারবেন। রিয়াদ ভাই কিন্তু একদম নিরাপদ একজন পার্সন। তো চলুন দেরি না করে আমরা রিয়াদ ভাইয়ের সাথে কথা বলি। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই,
আলহামদুলিল্লাহ। আজকে তো কবুতর পুরো ভরপুর ভাই, কত পিস আছে?
আলহামদুলিল্লাহ চেষ্টা করছি ভাই। আছে একশো তিরিশ পিস।
একশো তিরিশ পিস কবুতর আছে দর্শক আজকে। তার মানে আজকে যেটা মন চায় সেটা নিতে পারবেন।
আলহামদুলিল্লাহ, যা দিচ্ছি একটু প্যাকেজ আকারে দিচ্ছি, যাতে আমার একটু প্রফিট কম হলেও যেন থাকে, আর কাস্টমারের যেন লাভটা বেশি হয়।
আচ্ছা, মানে প্যাকেজ দিলে তো একটু প্রাইসটা কমে আসে দর্শকের সুবিধার জন্য।
আর যেটা দিচ্ছি সেটা একবারে মিলিয়ে দিচ্ছি, যেমন রেসা দিচ্ছি তিন জোড়া, দুই জোড়ার প্যাকেজ দিচ্ছি, তিন জোড়ার প্যাকেজ দিচ্ছি, পাকিস্তানি কবুতর আজকে দুই জোড়ার প্যাকেজ দিচ্ছি, তারপরে যে মিলিটারি দিছি, সিলভার দিছি, উপরে সাপচিলা দিছি, এগুলো সব ছোট ছোট প্যাকেজ করে দিছি যাতে কাস্টমারও নিতে সুবিধা হয়, আমাদেরও বিক্রি করতে সুবিধা হয়।
আচ্ছা, আপনার মোবাইল
কিন্তু প্যাকেজ ভেঙে দিলে ভাই, প্যাকেজ ভেঙে নিলে প্যাকেজ থেকে দাম বেশি দিয়ে নিতে হবে।
ওটা তো আপনি ভিডিওতে বলেই দিবেন।
জি জি,
ঠিক আছে, আপনার mobile number location.
zero one double eight five zero five eight three four five, imo WhatsApp দুটো এটা খোলা আছে, নারায়ণগঞ্জ রূপগঞ্জ গাজী সেতু।
ঠিক আছে ভাই, চলেন কবুতরগুলো দেখাই। রহমান রহিম। রিয়াদ ভাই প্রথমে কি ভাই?
জি ভাই, ভাই চুইঠাল ঝাঁকগলা মাদি।
চুইঠাল ঝাঁকগলা মাদি, একটু নাড়াচাড়া দিই ভাই নাকি?
হ্যাঁ, পাকিস্তানের চুইঠাল ঝাঁকগলা মাদি।
মাশাল্লাহ, একদম সাপ পিটেন না দর্শক?
হ্যাঁ, সাপ পিঠের।
এই যে দেখেন ঝুটিটা দেখেন, মাশাআল্লাহ, এটা কি পাকিস্তানি ব্লাডের না?
জি ভাই, মাদিটা একদম এক হাজার টাকা ভাই, এক হাজার।
কত চান মাদিটা? একদম এক হাজার টাকা। দর্শক দেখেন কবুতরের চোখটা দেখেন।
আরেকটা মাদি আছে, ওইটাও দেখা দিতেছি ভাই।
দর্শক আরো একটা মাদি আছে, ওইটাও দেখাবো আমরা ইনশাল্লাহ। দর্শক এই যে আরেকটা মাদি, এটা বডিটা কি ফুল সাদা একেবারে, এই যে জাস্ট এই কালো অংশটুকু আছে, এটাও যদি ফেলে দিত রিয়াদ ভাই তাহলে কিন্তু আপনারা তাও বুঝতে পারতেন না।
যা আছে তা দেখাই।
যা আছে তাই এভাবে আপনাদের দিয়ে দেয়, কারণ অতটুকু সময় থাকে না যে আসলে এটা টানা হেঁচড়া করবে। বা এই মাদিটা, এটা কিন্তু মাদিটা নর, দোনোটাই মাদি।
মাদি ভাই, এটা দোনোটাই মাদি ভাই।
কত চান দুইটা মাদি?
পরে সেকেন্ড যে মাদিটা ছাড়ছে ওই মাদিটা নিলে একদম তেরোশো টাকা পড়বে,
আর দুইটা একসাথে নিলে
তেইশশো টাকা পড়বে, এক হাজার আর তেরোশো।
এক হাজার আর তেরোশো, তেইশশো।
জি জি
একটা চুইঠাল একটা নায়রা। রিয়াদ ভাই কি দিলেন এবার?
জি ভাই। ভাই চিলা, অরেঞ্জ চিলা ভাই।
চিলা, অরেঞ্জ চিলা। দর্শক
আজকে ভাই তিন জোড়ার প্যাকেজ যাবে চিলা।
চিলাই দিবেন তিন জোড়া, সর্বনাশ।
জি ভাই,
দর্শক তিন জোড়ার চিলার প্যাকেজ যাবে। দেখি আরেক জোড়া দেখি ভাই,
আর হলো সেকেন্ড জোড়া ভাই।
এটা হচ্ছে সেকেন্ড জোড়া না? এটাও কি অরেঞ্জ চিলা?
জি,
দর্শক অরেঞ্জ চিলা, টোটাল তিন জোড়া একটা প্যাকেজ থাকবে। এটা কি নর?
এটা নর,
তিন নাম্বার জোড়া নর। দর্শক এই হচ্ছে তার মাদি।
এই যে মাদি
কবুতর গুলা মাশাআল্লাহ পুরো খা খা করতেছে, সব পাথর চোখের।
ভাই। প্রত্যেকটার হ্যাঁ পায়ে ট্যাগ দেওয়া আছে, যার সাথে যার জোড়া।
যার সাথে যার যার জোড়া আছে তার তার পায়ে ট্যাগ দেওয়া আছে। দর্শক আপনাদের নিতে যাতে সহজ হয় বা বুঝতে সহজ হয়। রিয়াদ ভাই এগুলা উড়ে কেমন কবুতরগুলা?
জি ভাই, কবুতরগুলা তিন চার ঘন্টা উড়বে ভাই।
তিন চার ঘন্টা উড়বে। কত চান?
জোড়া তিনটা একদম তিন হাজার টাকা ভাই।
তিন জোড়া মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ, আর এক জোড়া নিলে পনেরোশো, তিন জোড়া নিলে তিন হাজার।
এক জোড়া নিলে দর্শক পনেরোশো, তিন জোড়া নিলে তিন হাজার। সবগুলো ডিম বাচ্চা ঠিকঠাক আছে তো?
সবগুলো ডিম বাচ্চা ঠিকঠাক আছে আলহামদুলিল্লাহ।
দর্শক এই মুহূর্তে দেখাবো চন্দন। রিয়াদ ভাই চুয়া চন্দন একদম ডিপ কালারের না?
চুয়াচন্দন ভাই। জি ভাই,
মাশাআল্লাহ দর্শক একেবারেই ডিপ কালারের কবুতর। দেখেন জাস্ট কালারটা একটু খেয়াল করেন। নর্মালি দুইটাই সেম সেম। নর্মাদি কোনটা ভাই?
সামনেরটা নর, পিছেরটা মাদি।
আচ্ছা আবার কি দিলেন?
এটা হলো সেকেন্ড জোড়া ভাই। তিন জোড়া থাকবে ভাই, তিন জোড়া ট্যাগ দেওয়া আছে পায়ে, জোড়া জোড়া।
তিন জোড়া থাকবে। দর্শক এটা হচ্ছে সেকেন্ড জোড়া, এটাও তিন জোড়ার একটা প্যাকেজ যাবে ইনশাল্লাহ।
এই যে নর, এই যে মাদি।
টোটাল তিন জোড়া।
জি, বারোওয়ালা।
বারোলা, বারোলাও আছে দর্শক, ডিপ কালারও আছে।
জি
মানে যারা এই প্যাকেজটা নেবেন দর্শক, ওই আপনাদের চুয়াচন্দনের বিভিন্ন কালার নিয়ে আপনাদের আসলে চিন্তা করা লাগবে না, এগুলা থেকে সব কালার বের হয়ে যাবে।
জি ভাই,
ইভেন আপনারা এখান থেকে ল্যাভেন্ডারও পেতে পারেন, because এই যে দেখেন এটার একটা ল্যাভেন্ডার ল্যাভেন্ডার একটা ছোপ আছে। এটা আমার ছোট্ট একটা অভিজ্ঞতা, সেখান থেকে শেয়ার করা আপনাদের, বাকিটা আপনারা অন্যভাবে নেবেন না। তো কত চান ভাই তিন জোড়া?
তিন জোড়া আজকের জন্য একদম পঁচিশশো টাকা ভাই।
একদম পঁচিশশো তিন জোড়া।
তিন জোড়া
তিন জোড়া দর্শক মাত্র পঁচিশশো টাকা। ডিম বাচ্চা ঠিকঠাক আছে?
ডিম বাচ্চা ঠিকঠাক আছে আলহামদুলিল্লাহ।
ডিম বাচ্চা ঠিকঠাক আছে দর্শক, মাত্র পঁচিশশো টাকা হইলে চুয়াচন্দন প্যাকেজটা নিতে পারতেছে।
রিয়াদ ভাই এইবার রয়্যাল টেডি দর্শক, ছাড়ার সাথে সাথে লাভটা কি দিল।
জি ভাই, রয়্যাল টেডি ভাই।
এগুলা উড়ায় ছেড়ে ফেলছে এগুলা ভাই, দাঁড়াইছে কেমনে দেখেন, দাঁড়াইছে কিভাবে খালি দেখেন।
ছেড়ে বলছে ভাই কবুতর।
নর্মালি দুইটাই একেবারে সেম টু সেম। এগুলো কেমন উড়বে ভাই?
কবুতর আট দশ ঘন্টা এগুলো বলা লাগে না ভাই। পাকিস্তানি কবুতর যে যারা পালে ভাই তাদের।
এইভাবে সুন্দর লাগতেছে না দর্শক দেখেন, এই যে ন্যাচারাল ঘাস, উপরে কবুতর, চোখগুলা। ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা।
জি ভাই, ডিম বাচ্চা করা সাকি টেডি ভাই,
আবার কি দিলেন ভাই? সাকি টেডি দর্শক দেখেন, নর পাকিস্তানি কবুতরের দর্শক দাঁড়ানো দেখবেন আগে, দেখেন দাঁড়াইছে কিভাবে, পায়ে কোনো ভাঁজই নাই।
নর, এই যে মাদি।
দেখেন কবুতরগুলা, টাকা দিয়ে নিবেন, দেখে শুনে বুঝে নিবেন। দেখেন কোনো ভাঁজ নাই। দেখেন আমার দায়িত্ব দেখানো, আমি আপনাদের দেখায় দিচ্ছি। দেখেন মাশাআল্লাহ। রিয়াদ ভাই এই দুই জোড়া এক প্যাকেজ দিলেন, ছোট মোটো করে একটা দাম টাম চাবেন।
জি ভাই, জি জি ভাই, এক জোড়া তিন হাজার, দুই জোড়া চার হাজার আটশো।
এক জোড়া তিন হাজার, দুই জোড়া নেবে চার হাজার আটশো।
জি জি,
দর্শক পাঁচ হাজারও না কিন্তু, চার হাজার আটশো, মানে বারোশো টাকাই এদিকে নাই। ডিম বাচ্চা ঠিকঠাক দিবেন?
এইবার যে যে আলহামদুলিল্লাহ ভাই,
এখন আপনি দর্শক যেভাবে নেন, তিন হাজার টাকা এক জোড়া নেবেন না দুই জোড়া চার হাজার আটশো টাকায় নেবেন, সেটা আপনার কাছে, কিন্তু দোনোটাই কিন্তু একদম র ব্রিডের কবুতর, একদম টানা পায়ের কবুতর। রিয়াদ ভাই এটা কি ভাই?
জি ভাই, পাকিস্তানি জালদার ভাই।
পাকিস্তানি জালদার দর্শক। নটার চোখটা যদি একটু দেখাইতে চাই, দেখেন আপনারা, এই যে মাদিটার চোখটা দেখেন। এগুলা উড়ে তো না?
ভাই এগুলো সবই উড়ে, পাকিস্তানি কবুতর উড়ে নেই এমন কোনো কবুতর নাই ভাই।
পাকিস্তানি সব কবুতরই উড়ে না?
জি ভাই,
মাশাআল্লাহ দর্শক, এক জোড়াই। এটা কি সাহারানপুরি?
সাহারানপুরি ভাই। জি
এটা সাহারানপুরি মাদি
জি,
দর্শক। এক জোড়া জালদার, এক জোড়া সাহারানপুরি নিবেন আর টাস টাস করে উড়াবেন।
এক জোড়া সাহারানপুরি ভাই। উড়াবেন না শুধু ভাই, ডিম বাচ্চাও ক্লিয়ার।
দেখেন ডিম বাচ্চাও করবেন মাশাআল্লাহ। বড় ভাই কত চান দুই জোড়া?
দুই জোড়া আজকের জন্য একদম আঠাইশশো টাকা ভাই।
একদম আঠাইশশো।
জি,
এক জোড়া নেওয়ার কোনো সুযোগ আছে?
এক জোড়া নিলে দুই হাজার টাকা ভাই।
এক জোড়া নিলে দুই হাজার, দুই জোড়া নিলে আঠাইশশো।
জি জি ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো? ঠিক আছে দর্শক, আমি একটু চোখটা আবার একটু দেখা দিই আপনাদের। এইটা হচ্ছে একটা জোড়া, এইটা হচ্ছে একটা জোড়া, দুই জোড়া মাত্র আঠাইশশো টাকা। এটা কি ভাই? চোখটা তো অস্থির ভাই, এটা কি অ্যাশ চোখ?
এসছো পাঙ্খি কবুতর ভাই,
পাঙ্খি কবুতর না? কি পাঙ্খি এটা?
এটা ভাই জপান ভাই।
র পাঙ্খি, সিলভার র পাঙ্খি যেটা।
জি
দর্শক এই দেখেন একদম সিলভার কালার, আর শেপটা দেখেন না মাশাআল্লাহ, অস্থির একটা কবুতর মাশাআল্লাহ। এটার মাদি নাই ভাই?
এই দিতেছি ভাই, সব দিয়ে দিতেছি।
দর্শক এটার মাদি আছে, এটার মাদিটাও আমরা দেখব।
এই যে ভাই আর মাঝে
এই যে দেখেন মাদিটা দর্শক, দেখছেন? এটা ছাড়েন তো ভাই, মাশাআল্লাহ, সিলভার র পাখি কবুতর দর্শক, ফুল ব্রিডিং মোডে আছে না?
ওই ঠুকরিতেছে ঠিক মনে হয় বড়দের দশ বারো দিন টাইম নেবে।
দশ বারো দিনে ডিম দিয়ে দিবে।
জি ছোট একদম আজকের জন্য বারোশো পঞ্চাশ টাকা ভাই।
কত চান জোড়াটা ভাই? একদম বারোশো পঞ্চাশ টাকা।
জি জি ভাই।
পাঙ্খি কবুতর, এটা কি কাম করলেন ভাই? বারোশো পঞ্চাশ টাকায় পাঙ্খি কবুতর দিয়ে দিলেন।
ভাই নিছি কমে দিচ্ছি কমে ভাই।
মাসে দর্শক একটাই স্লোগান, যত কমে নেওয়া যায় তত কমে দেয়া যায় দর্শক। মাশাআল্লাহ, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
জি
ঠিক আছে ভাই।
জি ভাই।
রেসার, মাক্সি রেসার দর্শক, এবার দেখাবো অস্থির অস্থির দর্শক, দেখেন আমরা সব দেখায় দিব, যেমন শেপ তেমন তার ডাক দর্শক, আমরা সব দেখায় দিব ইনশাল্লাহ।
রেসার শেপ দেখছেন কবুতরের,
এই যে চোখটা দেখেন, চোখটা দেখেন, কবুতর নিবেন টাকা দিয়ে নিবেন, দেখে শুনে বুঝে নিবেন।
কবুতরের কোয়ালিটি দেখেন ভাই।
দেখেন আগে কবুতর কোয়ালিটি দেখেন, একদম ডাউন শেপের কবুতর। মাক্সি রেসার না ভাই?
মাক্সি রেসার,
মাক্সি রেসার। এটা আবার কি দিলেন?
হোয়াইট রেসার ভাই।
White racer,
জি
white racer. এটা তো কি ব্লু চোখের ভাই?
জি ভাই।
এটা ব্লু চোখের, একটা আনার চোখের দর্শক। দুই জোড়া
তুমি তো আরো এক জোড়া আছে ভাই, দিতেছে
রেসারও প্যাকেজ।
প্যাকেজ ভাই।
এই একজন মানুষই দেখলাম রেসার এইভাবে প্যাকেজ দেয়।
আমি আনি কমে দেই কমে।
সবজি রেসার, পুরো বাটটা কি এটা মাদি?
সবজি রেসার মাঝি।
চোখটা দেখছেন দর্শক, দুইটার চোখই কিন্তু একদম সেম সেম। রিয়াদ ভাই তিন জোড়া এক কত?
জি ভাই। একদম তিন হাজার। তিন হাজার।
তিন হাজার, একদম তিন হাজার দর্শক, পুরো মার্কেটের অবস্থা বারোটা বাজা দিছে আজকে, মাত্র তিন হাজার টাকা।
জি জি ভাই।
দর্শক সবজি রেসার, মাক্সি রেসার, পাইট রেসার, তিন জোড়া রেসার একসাথে নেবেন মাত্র তিন হাজার। এক জোড়া নেবেন কত?
এক জোড়া নিলে পনেরোশো
মাত্র পনেরোশো টাকা দর্শক, মাত্র পনেরোশো। দেখেন ডিম বাচ্চা তো ঠিকঠাক আছে, এগুলোতে রেস্ট করতে পারবে
ভাই। এক জোড়া নিলে পনেরোশো, মাত্র পনেরোশো বলে তো কাস্টমার তিন জোড়া পনেরোশো মাত্র।
না। এক জোড়াই কাস্টমার বুঝবে অবশ্যই, কারণ আগে তিন তিন জোড়া তিন হাজার বলা হয়েছে। তো ডিম বাচ্চা তো ঠিকঠাক আছে।
ডিম বাচ্চা ঠিকঠাক আছে
ভাই এটা কি দিলেন
ভাই। দেখেন কবুতর দেখেন,
দর্শক, পুরা বডি সাদা। কি কবুতর ভাই এটা?
মিলিটারি কবুতর।
Military fat.
হুম
এ তার আরে কিসের ফ্যাট? এটাই তো অরিজিনাল। এটা কি মাদিটা না ভাই?
এটা মাদিটা ভাই।
এটা মাদিটা দর্শক দেখেন খালি, মাশাআল্লাহ। নরমাদি দুইটাই একদম সেম সেম, মাশাআল্লাহ। এক জোড়াই দিবেন
কবুতর তো খালি দেখবেন ভাই। আর্মি
আর্মি দর্শক, এক জোড়া মিলিটারি গেল, এক জোড়া আর্মি আসছে।
এই যে জোড়া ভাই।
এরপরে পুলিশ র্যাব আর আসবে না ভাই,
না ভাই পুলিশ চাপ দিব না ভাই।
পুলিশ র্যাব এখন আর আসবে না। আর্মি আর মিলিটারি দর্শক দুই জোড়া, ডিম বাচ্চা ক্লিয়ার আছে তো?
জি জি ভাই, ডিম বাচ্চা ক্লিয়ার।
কত চান দুই জোড়া?
দুই জোড়া আজকের জন্য মাত্র, আগে কবুতর দেখান ভাই ঘুরে,
হুম দেখেন দর্শক শেপটা দেখেন, পুরা ডাউন শেপের কবুতর। দেখেন কবুতর দেখবেন, টাকা দিয়ে নিবেন, দেখে শুনে বুঝে নেবেন, পুরা ডাউন শেপের কবুতর। খয়রা গলা নিয়েন না, এটা কিন্তু খয়রা গলা কবুতর না। কত চান এবার বলেন?
যে খয়রা গলা মনে করবেন সে কবুতরের জন্য ফোন দিয়েন না ভাই।
যারা চিনবেন তারাই কিনবেন।
জি ভাই, দুই জোড়া আজকের জন্য একদম পঁচিশশো টাকা ভাই, আর এক জোড়া নিলে দুই হাজার টাকা ভাই।
কত চান দুই জোড়া? এক জোড়া দুই হাজার, দুই জোড়া পঁচিশশো দর্শক। তার মানে রিয়াদ ভাইয়ের উদ্দেশ্য হচ্ছে আপনি যে নিবেন, যিনি পালবেন, দুই জোড়া একসাথে নেন, নিয়ে একটা রেজাল্ট করেন।
জি ভাই,
ঠিক আছে রিয়াদ ভাই, এবার
মিলি ভাই রেসার।
মিলি রেসার, এটা নটটা, এটা মাদিটা দর্শক, মিলি রেসার।
জি জি,
এটা কি Red checker racer দর্শক, এই যে রেসার, এটা মাদিটা শেষে যেটা ছাড়লেন দর্শক, এই যে মাদিটার চোখটা দেখাই, এই হচ্ছে নটটা, একদম সেম চোখের, দুটোই একেবারে সেম চোখের।
Red checker racer. জি,
এগুলাতে কি রেস করা সম্ভব?
এদের বাচ্চা এদের বাচ্চা কাচ্চাদের রেস করাতে হবে ভাই।
এগুলো বাচ্চা কাচ্চাদের রেস করাবে না, এগুলো ছাড়লে তো দৌড়ের উপরে থাকবে খালি।
জি জি ভাই, দুই জোড়া আজকের জন্য একদম ভাই তেইশশো টাকা, যান বাইশশো টাকা ভাই।
কত চান দুই জোড়া? একদম তেইশশো টাকা, বাইশশো টাকা রেড চেকার আর মিলি।
জি
দর্শক রেড চেকার আর মিলি মাত্র বাইশশো টাকায়, আনবিলিভেবল দর্শক। গোল্লা অত এরকম দামে পাওয়া যায় না ভালো মানের গোল্লা, আর আপনি রেড চেকার আর মিলি দিয়ে দিচ্ছেন দুই জোড়া মাত্র দুই হাজার দুইশো টাকায়।
জি
দর্শক এই মুহূর্তে দেখাবো চুইনা চুইঠাল, কিন্তু তার আগে বলে নেই, দেখেন এটা কিন্তু ময়লা, এ বাচ্চা খাওয়ায়, বাচ্চা খাওয়াইলে কিন্তু সাদা কবুতরগুলোর নিচে এরকম ময়লা জমাট হয়। এটা মাদি আছে ভাই,
ভাই, এর আগে তো গলা কষা কবুতর।
গলা কষা, চুইনা চুইঠাল গলা কষা জোড়া দর্শক।
জি জি, গলা কষা জোড়া।
এটা মাদিটা না, মাদিটা লাল গিয়ারের,
জি জি
চুইনা চুইঠাল গলা কষা জোড়া দর্শক। মাদিটা আবার চুরি মুজাও তো আছে।
জি,
আর এটা হচ্ছে রং মারা দর্শক।
রিয়াদ ভাই, মাদি তো আগে পরে ডিম বাচ্চা করছে না ভাই?
জি ভাই। ভাই এর বাচ্চা ছোট রেখে আসতে পারবো, ওই যে নরক ময়লা দেখতেছেন তো।
হ্যাঁ হ্যাঁ, ময়লা তো নরের দেখাইলাম। আচ্ছা, কত চান ভাই জোড়াটা?
জোড়াটা একদম এক হাজার টাকা ভাই।
গলা কষা একদম এক হাজার টাকা, একদম এক হাজার টাকা।
জি।
দর্শক যাদের ভাল লাগবে অবশ্যই আপনার রিয়াদ ভাইয়ের সাথে নিরাপদে সমগ্র বাংলাদেশে ডেলিভারি নিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। খুবই সুন্দর একদম হোয়াইট কালারের। অবস্থাটা কি দর্শক দেখছেন, খালি কি পরিমাণ ছটফট। কি কবুতর ভাই এটা?
ভাই রামপুরি ফ্যাটের জোড়া ভাই।
রামপুরি ফ্যাটের জোড়া।
জি,
এটা নর দর্শক, এটা মাদি। এটা হচ্ছে রামপুরি ফ্যাটের জোড়া। এটা ছাড়ে না ডাকে। তো নর্মালি দুইটাই সেম চেহারা, একেবারে হুবহু কার্বন কপি।
সেম টু সেম ভাই।
মাশাআল্লাহ, দুই জোড়া ভাই।
জি ভাই।
এগুলা উড়ে কেমন?
ভাই দুই এটা উড়ে ভাই পাঁচ চার পাঁচ ঘন্টা অনেক উড়াবে এগুলো ভাই।
চার পাঁচ ঘন্টা অনায়াসে উড়াবে না?
জি, দুই জোড়া একদম আজকের জন্য দুই হাজার টাকা ভাই।
কত চান এই দুই জোড়া? একদম আজকের জন্য মাত্র দুই হাজার টাকা।
জি, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন দর্শক? ডিম বাচ্চা গ্যারান্টি আছে। মাত্র দুই হাজার টাকা হইলে রামপুরি ফ্যাটের এই কবুতরগুলো নিবেন, চার পাঁচ ঘন্টা অনায়াসে উড়াইতে পারবেন দর্শক। রিয়াদ ভাই, এইবার
জি ভাই, দেখেন তো ভাই আপনার দর্শকরা চিনে কিনা।
জাবরা খাকি,
আচ্ছা বাগা কাকি ভাই,
আফসান বাগা খাকি, সিলভারটা দর্শক দেখেন, সরি একদম পুরো আফসান দর্শক দেখেন, পুরাই আফসান মাশাআল্লাহ।
সিলভারটা দাও ভাই। কি কোন বা জাবরা কাকি ভাই,
একটু লাড়াচাড়া দেন তো ভাই।
নর্মালি সেম টু সেম বারটার সব রেডি ভাই। আপনার কাছে বাপ রাখে যা
এই যে দর্শক, সরি দর্শক দেখেন, বলছি না আমি ভুল করলে তো বিক্রেতা আছে, বিক্রেতা ভুল করলে আমি তো আছি। আপনাদেরকে সঠিক সুন্দর জিনিসটা দেওয়ার জন্য আমরা সবসময় প্রস্তুত। আর আপনার টাকা আপনি দেখে শুনে বুঝে নেবেন, কোনোভাবে যাতে আপনি ক্ষতিগ্রস্ত না হন, যার কাছ থেকেই নেন যেভাবে নেন। দেখেন একদম ফুল আফসান। এটা নটটা না ভাই?
সামনেরটা নর পিছেরটা মাদি।
এটা হচ্ছে মাদি। কত চান ভাই জোড়াটা?
জোড়াটা একদম আজকের জন্য পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো টাকা।
জি,
দর্শক এক জোড়াটা আজকে একদম পনেরোশো টাকা হইলে নিতে পারতেছেন। দেখেন নর্মালি দুইটাই একদম সেম টু সেম মাশাআল্লাহ। কতদিনে ডিম পারতে পারে ভাই?
মাস দশ পনেরো দিন টাইম নেবে।
দশ পনেরো দিন টাইম নিবে দর্শক। দর্শক এই মুহূর্তে দেখাবো খুব সুন্দর একটা কবুতর। এগুলো তো মেবি পুরান জাতের হয় না?
ওল্ড ব্লাড লাইন ছাড়া এই ব্লাড লাইন পাবে কই ভাই?
একদম দর্শক চোখগুলা যদি দেখে, এগুলা কি কবুতর ভাই?
এটা মূলত ইয়া আপনার ওই যে হারিকেন কবুতর দিয়ে করা, সাপচিলা দিয়ে।
হুম হুম হুম
এই কবুতর অনায়াসে চার পাঁচ ঘন্টা এমনি লেগে থাকে ভাই।
অনায়াসে চার পাঁচ হাজার লেগে থাকে।
এটা যারা না চিনবে, এক মানে পুরান ঢাকার লোক ছাড়া এইসব কবুতর কেনা বর্তমানে টাফ ভাই। পরিচিত মানে ওল্ড ব্লাড জেনারেশন যারা পালে তারাই নিতে পারবে ভাই।
হুম। আরেকটা বিষয় দর্শক দেখেন, নর্মালি কিন্তু দুটো একদম সেম টু সেম কালারের,
বুট ঠোঁটের আপনার কবুতর গুলা চড়া চোখের,
বুট ঠোঁটের কবুতর, চওড়া চোখের।
একদম দম বাজু সব সেম টু সেম থাকবে ভাই এই কবুতরগুলো।
দম বাজে সব সেম টু সেম আছে। কত চান জোড়াটা ভাই?
জোড়াটার জন্য আজকের জন্য একদম পনেরোশো টাকা ভাই।
হুম একদম পনেরোশো টাকা।
জি
একদম চটবান দর্শক দেখেন, চটবান পুরান জাতের সাপচিলা, তাও চড়া চোখের দেখেন, চড়া চোখের, মাত্র পনেরোশো টাকা।
জি
ঠিক আছে রিয়াদ ভাই, মাখরা, মাখরা দুধ খাকি দর্শক, জোড়া একদম সেম টু সেম দর্শক, পুরা কার্বন কপি মাশাআল্লাহ।
জি ভাই, মাকড়া দুধ খাকি ভাই, জোড়া ভাই, দুধ খাকি জোড়া জোড়া ভাই। মাকড়া অন্য খাকি পাওয়া যায় কিন্তু ভাই দুধ খাকি পাওয়া সম্ভব খুব কম
অসম্ভব অসম্ভব। তারপর পাওয়া যায় একদম, যাদের আছে তারা তো ছাড়ে না, কারণ এই কবুতরগুলো তো ভালোই ফ্লাই করে
ভাই। এরে আপনার পাঁচ ঘন্টা বলা লাগবে না এদের।
রেগুলারে।
জি ভাই,
রেগুলারে পাঁচ ঘন্টা বলাই লাগবে না, এগুলো এমনি খালি উড়বে। নিবেন খালি উড়াবেন, এদের বাচ্চা কাচ্চা ডিম বাচ্চা করবেন,
বাচ্চা করা কবুতর।
বাচ্চা করা না
আচ্ছা ভাই, সব পুরান জাতের কবুতর নিয়ে আসছেন যা দেখ।
পুরান জাতের। এটা কি খয়রা গলা পুরান জাতের?
জি
এটা নর না মাদি? এটা যেটা ছাড়লেন
জি, এই যে তার মাদি, সব সেম টু সেম চট বানের ভাই।
সব সেম টু সেম চট বানে দর্শক। কবুতর টাকা দিয়ে নেবেন, দেখেন কি পরিমাণ অ্যাক্টিভ, দেখে শুনে বুঝে নেবেন। এখানে দোনো জোড়াই আছে পুরান জাতের কবুতর,
জি
না জেনে না বুঝে ক্ষতি হয় না, ক্ষতির ক্ষতিগ্রস্ত হয় না। দেখা যায় কি সুন্দরভাবে কবুতর নেবেন, সুন্দর সুন্দর কবুতর নেবেন, ডিম বাচ্চা করবেন, উড়াবেন। তো রিয়াদ ভাই আরেক জোড়া দিয়ে দিবেন, দেন আরেক জোড়া যদি দেওয়ার থাকে তবে কমে দিতে হবে আমাদের
কারণ ভাই আরেকটা জোড়া দিয়ে দি ভাই, ভাই কমেই দি ভাই, আমি এর থেকে কমে দেওয়া সম্ভব পসিবল না।
ইনশাল্লাহ।
কবুতরের চোখ দেখেন ভাই,
একদম টকটকা লাল গিয়ারে না, চোখটা দেখেন দর্শক, খালি উড়াবেন, পুরো লাল দানাদার চোখ।
চোখ দেখেন ভাই,
এটা কি নটটা?
রডটা পুরান জাতের বাঘা কবুতর ভাই।
কি কবুতর এটা ভাই? পুরান জাতের বাঘা কবুতর।
এই যে ভাই তার মাদি।
এই হচ্ছে মাদিটা দেখেন, মাদিটা পুরো পাকিস্তানি ডাবলা কবুতরের মতো চোখ।
জি
মাশাআল্লাহ, দেখেন বলতে বলতে দাঁড়াইছে কিভাবে দেখেন। কত চান ভাই তিন জোড়া?
ভাই, তিন জোড়া আজকের জন্য একদম পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা সবকিছু ঠিকঠাক আলহামদুলিল্লাহ।
মাত্র পঁচিশশো টাকা চাইছেন কিন্তু রিয়াদ ভাই।
জি
দর্শক আটশো টাকা সামথিং, আটশো টাকার থেকে সামান্য কিছু বেশি।
ভাই, এক জোড়ার জন্য ফোন দিলে পনেরোশো টাকা লাগবে কিন্তু ভাই, আগে বলি।
এই দেখেন এক জোড়া নিবেন পনেরোশো, তবে তিন জোড়া নিলে মাত্র পঁচিশশো টাকা। যারা তিন জোড়া নিতেছেন হিসেব করে দেখেন আটশো টাকার থেকে একটু প্লাস আসে আর কি। দেখেন মাত্র পঁচিশশো টাকা দর্শক, নিবেন উড়াবেন ডিম বাচ্চা করবেন।
আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমরা রিয়াদ ভাইয়ের কবুতরের দোকানে সবগুলো কবুতরই দেখে ফেলেছি। আশা করি কারো না কারো কোনো না কোনো কবুতর অবশ্যই পছন্দ হয়েছে। বিশেষ করে আজকে চিলা কবুতরের একটা ঝাঁকজমক একটা অফার ছিল, যেমন চিলা কবুতর আছে কিন্তু পাঁচ জোড়া, রিয়াদ ভাই দেখাইছে আপনাদের তিন জোড়া। আপনারা চাইলে ভিডিওর বাইরে দুই জোড়া বা যারা এসে দোকানে নিয়ে যাবেন তারাও নিতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকে একটা ভালো প্লাস পয়েন্ট কি জানেন, প্রতিটা কবুতর একেবারে জোড়ায় জোড়ায় পুরো ব্রিডিং পেয়ার। না আপনারা কবুতর নিবেন, উড়াবেন নিশ্চিন্ত মনে, তো টেনশন নেওয়ার কিছু নাই। তো ভিডিওটি ভালো থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।